আসসালামু আলাইকুম। ছত্রিশতম বিসিএসে আসা আরেকটি প্রশ্ন হচ্ছে, দুটি সংখ্যার অনুপাত দুই is to তিন এবং গসাগু চার হলে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে এখানে দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে দুই is to তিন। তাহলে যদি ধরে নেওয়া হয় যে সংখ্যা দুটি হচ্ছে সংখ্যা দুটি টু এক্স ও থ্রি এক্স, তাহলে সংখ্যা দুটি পেয়ে গেলাম, একটা হচ্ছে টু এক্স আর একটা থ্রি এক্স। তাহলে এই দুইটার গসাগু চলে আসে এক্স, এই দুইটার সংখ্যা গসাগু চলে আসে এক্স। গসাগুটা অনেকভাবে বের করা যায়, তার মধ্যে সবচেয়ে সহজ পদ্ধতি যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে ভাগ পদ্ধতি। ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটাকে ডিভাইড করতে থাকা এবং সর্বশেষ যে ভাজকটা থাকবে সেটাই হচ্ছে গসাগু। তাহলে এখানে এটাকে যদি করা হয় তাহলে টু টাইমস যাচ্ছে এখানে, সরি ওয়ান টাইমস যাচ্ছে, তাহলে ওয়ান টাইমস গেলে এখানে টু এক্স হয়, মাইনাস করে দিলে এখানে এক্স, এক্স দ্বারা আবার টু এক্সকে ডিভাইড, তাহলে এখানে টু টাইমস, তাহলে টু এক্স চলে আসে এবং এখানে সর্বশেষ ভাজকটা হচ্ছে এক্স, তাহলে এক্সটা হচ্ছে গসাগু। এবং এখানে প্রশ্নে বলা হয়েছিল গসাগু হচ্ছে চার, তাহলে গসাগু যেহেতু এক্স আসছে এবং গসাগু বলা হচ্ছে চার, তাহলে এক্স ইকুয়াল টু ফোর চলে আসলো। তাহলে এখানে আমরা যখন অঙ্কটা শুরু করেছিলাম তখন বলছিলাম সংখ্যা দুটি টু এক্স ও থ্রি এক্স, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে থ্রি এক্স। তাহলে বড় সংখ্যাটি বের করার জন্য সুতরাং বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা এটা হচ্ছে three into three x equal to three into four, তাহলে এটা চলে আসে বারো। তাহলে এই বারোটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার।